লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। প্রিয় বন্ধুরা, আমার ফেসবুক চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমার ফেসবুক চ্যানেলটির নাম Md. Amirul Islam। এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন কোরআনের অনুবাদ, কোরআন তেলাওয়াত, কোরআনের তাফসির, হাদিসসমূহ, হাদিসসমূহের অনুবাদ, বাস্তব ডিজিটাল ওয়াজ, হালকায়ে জিকির, সুন্দর সুন্দর গজল, হামনাত, ইসলামিক সঙ্গীত সহ অসংখ্য ইসলামী পণ্ডিতদের ইসলামিক জ্ঞান গর্ব আলোচনা, সুন্দর সুন্দর বাণী, সুন্দর সুন্দর সংলাপ। আরও দেখতে পাবেন বন্ড তাহেরের বন্ডামি, গোলাম রব্বানির সুপারস্টার সিনেমার গান, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। আরও দেখতে পাবেন আমাদের আজহারি হুজুরের তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি হিতা জানে, রাতেরও আধারে দোসর হয়ে তাই সে আমায় টানে, কুয়াকাটা হুজুরের ওরে বাটপার সহ অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক কৌতুক এই চ্যানেলটিতে পাবেন। তাই বন্ধুরা, আর দেরি না করে আমার ফেসবুক চ্যানেলটিতে ঢুকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শুভ কামনায় আমি মৌলানা আমিরুল ইসলাম, চাঁদপুর, এনায়েতপুর, সিরাজগঞ্জ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।